নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফলের অনুষ্ঠান সেপ্টেম্বর দু হাজার চব্বিশ কেমন যাবে। আর আজকে আমরা যে জন্মরাশি নিয়ে আলোচনা করব তা হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সেপ্টেম্বর দু হাজার চব্বিশ মিথুন রাশির জাতক বা জাতিকাদের জন্য কি বার্তা রয়েছে আপনাদের কর্মজীবন, অর্থজীবন, প্রেম জীবন, স্বাস্থ্য জীবন, বৈবাহিক জীবন এবং পারিবারিক জীবন নিয়ে বিস্তারিত আলোচনা কিন্তু আজকের ভিডিওই করব এবং শেষে প্রতিকার আপনারা এই ভিডিওতেই পাবেন। তো চলে আসি মূল বিষয়। মিথুন রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ আপনার ব্যয় বাড়বে, এটা নিশ্চিত থাকবেন। এবং একটা কথা মনে রাখবেন, আপনি অর্থকে কিভাবে ব্যবহার করবেন সেদিকে আপনাকে কিন্তু প্রথম থেকেই মনোযোগ দিতে হবে, না হলে আপনি কিন্তু চ্যালেঞ্জের মধ্যে পড়বেন, আপনি কিন্তু সমস্যার মধ্যে পড়বেন। স্বাস্থ্যের যত্নের প্রয়োজন আছে, বাইরের খাবারটা এড়িয়ে যাবেন। চাকরি ক্ষেত্রে আপনি যথেষ্ট চতুরতা প্রদর্শন করতে পারবেন। তাই অত্যাধিক যে চালাকি সেটা আপনি করতে গেলেও কিন্তু একটু বিপদে পড়তে পারেন। তাই আপনার অত্যন্ত সতর্কতার সাথে মাসটাকে অতিবাহিত করতে হবে। কোনো বড় সমস্যা যেন না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। বিশেষ করে যারা ব্যবসা করেন, মাসটা গড় মাস, ব্যবসায়িক খরচ বাড়বে, যদিও কিছু নতুন ব্যবসায়িক অংশীদারিত্ব তৈরি হবে। বিদেশ থেকে অর্থ অর্থ কিন্তু আপনার হাতে আসতে পারে এবং ব্যবসার যে প্রসার সেটা আপনি দেখতে পাবেন। এই রোমান্টিক সম্পর্কের জন্য এই মাসটা চমৎকার। মাসের শেষের দিকটা বিশেষ করে একটু আশাব্যঞ্জক হচ্ছে, আপনার কিছু দাম্পত্য সমস্যা হতে পারে। আপনার এই দিকটা একটু লক্ষ্য রাখবেন, আপনাদের সতর্কতা রেখে চলতে হবে। যারা শিক্ষার্থীরা রয়েছেন, মাসটা কঠোর পরিশ্রমের ভালো ফল আপনি লাভ করবেন। পড়াশোনা করলে ভালো ফল অর্জন করতে পারবেন এবং পারিবারিক জীবনে পারস্পরিক যে সম্প্রীতির একটা অভাবও কিন্তু দেখতে পাবেন। কিন্তু ভালোবাসা অবশ্যই থাকবে, পরিবারের সেই ভালোবাসা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরিবারকে একসাথে বেঁধে রাখার চেষ্টা করবেন, সেটা আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। বিশেষ করে যারা কর্ম করছেন অপেক্ষাকৃত ভালো ফলই পাবেন, তবে কিন্তু সতর্কতার সাথে কর্মকে এগিয়ে নিয়ে যেতে হবে। আপনি কর্মজীবনে সাফল্য যথেষ্ট পাবেন, কিন্তু আপনি সোজা পথেই কঠোর পরিশ্রম না করেই যে ফলটা পাবেন এটা মনে করতে যাবেন না। কারোর সাথে খারাপ কথা বলবেন না, যুক্তি ছাড়া কারোর সাথে রাগ করবেন না, তাহলে কিন্তু আপনি সমস্যায় পড়বেন। তাই সেই দিকটা লক্ষ্য রাখবেন। এবং অতিরিক্ত ভ্রমণ, বিদেশে কাজ করা, এগুলো কিন্তু হতে পারে। অতিরিক্ত ব্যস্ততার মধ্যে দিয়ে মাসটাকে অতিবাহিত করতে হবে। কর্মজীবনে প্রচুর চাপ বাড়বে, পরিবারের জন্য একটু সময় আপনি কম পাবেন এবং মঙ্গলের অবস্থান আপনাকে নিজের কাজের প্রতি মনোযোগী করে দেবে। কঠোর পরিশ্রম করবেন। ব্যবসার ক্ষেত্রে আপনাদের বৃহস্পতির অবস্থা নতুন এবং বিদেশি ব্যবসায়িক সম্পর্কের ক্ষেত্রে ভালো, বৈদেশিক বাণিজ্যের ক্ষেত্রে ভালো এবং মঙ্গলের অবস্থান আপনাদের ক্ষেত্রে আগ্রাসীনতা, ক্রোধকে সংযত করবে। এটা আপনার ব্যবসার জন্য সমস্যা তৈরি করবে। শনির অবস্থান আপনাদের ক্ষেত্রে ভাগ্য কিন্তু ধীরে ধীরে আপনার পক্ষে আসবে।
আপনি কাজ সুসম্পন্ন করবেন এবং ধীরে ধীরে আপনার কর্মজীবনে দেখতে পাবেন সাফল্য কিন্তু আসছে। যদি অর্থনৈতিক পরিস্থিতির দিকটা বিবেচনা করি তাহলে ভালো ফল আছে। বৃহস্পতির অবস্থান আপনার ব্যয় অবশ্যই বাড়বে, ভালো এবং প্রয়োজনীয় জিনিসগুলিতেই ব্যয় হবে। কিছু উপাসনা, ধর্মীয় নীতি এগুলো সংযুক্ত আছে, আপনি সন্তুষ্ট বোধ করবেন। মাসের প্রথম দিকটায় দেখতে পাবেন রবির অবস্থান, সরকারি খাতে লাভের একটা সুযোগ আছে। শনির অবস্থান ভাগ্যের ক্ষেত্রে নিজের যে অবস্থান তাতে কিন্তু দেখতে পাবেন আয় ধারাবাহিকভাবে চলবে, আপনার আর্থিক সমস্যা অনেকটা কমবে। আর বুধের অবস্থান আপনাদের ক্ষেত্রে সুখ অর্থ দুটোই আপনি লাভ করতে পারবেন। নতুন বাড়ি, গাড়ি, এগুলো রিয়েল এস্টেট এগুলো আপনি চাইলে কিনতেই পারেন। তবে আন্তর্জাতিক কোনো কৌশলের মাধ্যমে ব্যবসায়িক কোনো লাভের সুযোগ কিন্তু আপনি এই মাসে পেতে পারেন। শেয়ার বাজারে যদি বিনিয়োগ করতে হয় তাহলে মাসের দ্বিতীয় অর্ধটা বাঁচবেন, সেটা ভালো হবে। স্বাস্থ্যের দিক থেকে মাসটা শালীনতার মাস। আপনাদের ক্ষেত্রে বুধের অবস্থান যেটা রয়েছে তাতে কিন্তু অবশ্যই বলবো যে সেপ্টেম্বর শনির যে পূর্ণ দৃষ্টি, বুধের অবস্থান, রবি কেতুর যে অবস্থান, রাহু মঙ্গল বৃহস্পতির যে প্রভাব, তাতে কিন্তু মাসের ঠিক দ্বিতীয়ার্ধে আপনি অবশ্যই একটু সমস্যার মধ্যে পড়তে পারেন। স্বাস্থ্যক্ষেত্রে ত্বকের সমস্যা আসতে পারে, রক্তচাপের সমস্যা আসতে পারে। তাই সময় মতো যত্ন নেবেন, নিজের পুষ্টিকর খাবার গ্রহণ করবেন, সেটা আপনার জন্য যথেষ্ট ভালো হবে। প্রেম বৈবাহিক জীবনের দৃষ্টিকোণ থেকে যদি লিখতে হয় তাহলে কিন্তু আপনাদের শুক্র কেতুর যে অবস্থান তাতে অবশ্যই বলবো আপনি অস্বাভাবিক উপায়ে আপনার সেই যোগাযোগের জায়গাটা দেখতে পাবেন। আপনি সব কিছুই করতে পারবেন এবং অনেক ধরনের চিন্তা আপনার মাথায় কিন্তু এই সময় আসবে প্রেম জীবনের ক্ষেত্রে, এবং ইতিবাচক নেতিবাচক দুটো চিন্তাই আপনার মধ্যে কাজ করবে। আপনার চিন্তা ভাবনাকে নিয়ন্ত্রণ করবেন, আপনার ভালোবাসাকে অগ্রাধিকার দেবেন। বিশেষ করে আঠেরোই সেপ্টেম্বরের পর থেকে আপনার প্রেমের বন্ধনটা আরও বাড়বে, সম্পর্ক আরও রোমান্টিক হবে, দুজনের মধ্যে পারস্পরিক সমন্বয়টা বাড়বে, ঘনিষ্ঠ সংযোগের মাত্রা বাড়বে এবং সম্পর্কের ক্ষেত্রে একটা ভালো জায়গা আপনি লাভ করবেন। এছাড়াও আপনাদের ক্ষেত্রে পারিবারিক সমস্যা আছে, তবে আপনাদের বলবো যে বাড়িতে কোনো পুজোর আয়োজন কিন্তু এই সময় হতে পারে। রাগকে নিয়ন্ত্রণ করবেন এবং সকলের সাথে সুন্দরভাবে কথা বলবেন, দেখবেন ভালো সম্পর্ক থাকবে। পারিবারিক জীবনে আপনি চিন্তাভাবনা করছেন, সেক্ষেত্রে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ যারা মিথুন রাশির মানুষ, উত্থান পতনের মধ্যে দিয়ে পারস্পরিক ভালোবাসাটা বাড়বে এবং বুধের যে অবস্থান আপনি লক্ষ্য করবেন, পরিবারকে একত্রিত করতে পারবেন এবং পরিবারের যত্ন নিতে চাইবেন। পারিবারিক জীবনে একটা আনন্দের জায়গা পাবেন, সম্পর্কের বিশেষ সচেতনতা থাকবে, পরিবারে যে মিষ্টিভাষী মানুষ সেটা কিন্তু থাকবে।
তবে আপনার রাগান্বিত মনোভাব মাঝে মধ্যে একটু সমস্যা নিয়ে আসতে পারে, তাই আপনার রাগকে একপাশে রেখে আপনার পরিবারের উন্নতির কথা ভাবুন। কেতু গ্রহের যে অবস্থান থাকছে, মঙ্গল বৃহস্পতির যে দৃষ্টি থাকছে, কিছু অসুবিধা সত্ত্বেও পরিস্থিতি দেখবেন ধীরে ধীরে উন্নতির জায়গায় যাবে। আপনার মায়ের স্বাস্থ্য একটু খারাপ হতে পারে, সেক্ষেত্রে একটু দেখভাল করবেন, যত্ন নেবেন। এবং তেইশে সেপ্টেম্বরের পর থেকে পারিবারিক জীবনে সুখের একটা অনুভূতি আবারও উজ্জ্বল হতে চলেছে, নিজেকে আনন্দিত বোধ করবেন। আর আপনাদের ক্ষেত্রে একটু খুশির জায়গা কিন্তু এই মাসের শেষের দিকে রয়েছে। তো অতিথির আগমন কিন্তু আপনার গৃহে হতেই পারে, সেটা আপনাকে খুশি রাখবে। প্রতিকার কি করবেন? প্রতিদিন শ্রী রাম রক্ষা স্তোত্র জপ করুন, সেটা ভালো হবে। এবং আপনি যদি পারেন একশো আট বার করে স্ফটিকের মালা জপ করতে পারেন, মহালক্ষ্মীর মন্ত্র জপবেন, সেটা ভালো হবে। শনিবার সন্ধ্যায় সরিষার তেলের প্রদীপ চালাবেন পিপল গাছের নিচে, সেটা অত্যন্ত ভালো হবে। ভিডিওটি এ পর্যন্ত। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।